আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম কুমিল্লা জেলার বুড়িচং থানার মোকাম ইউনিয়নের ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজার। কুমিল্লা জেলার সবচেয়ে বড় কাঁচা বাজার কিন্তু এই ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজার। এই যে দেখুন একদম টাটকা ফ্রেশ শাকসবজি ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজারে। আমি আজকে আপনাদেরকে অবশ্যই ভিডিওর মাধ্যমে সকল শাকসবজির দাম জানাবো। চলুন আমরা জেনে আসি সকল সবজির দাম। ওকে, সালামু আলাইকুম। এই যে টমেটো, আজকের বাজারে টমেটো দেখেন একদম টাটকা ফ্রেশ সুন্দর টমেটো, কৃষকের একদম টাটকা টাটকা টমেটো। এই যে এই যে পাশেও কিন্তু আছে টমেটো, একদম দেখুন সুন্দর ফ্রেশ টমেটো কৃষকের। কত করে আজকে? একশো একশো পাঁচ। এই যে একশো একশো পাঁচ টাকা করে বিক্রি হচ্ছে আজকের বাজারে টমেটো, একশো টাকা একশো পাঁচ টাকা। এই যে আজকের বাজারের। এই যে এ পাশে আছে দেশি শসা আছে, আবার মারফাও আছে। এই যে দেশি শসা একদম টাটকা শসাগুলো কিন্তু একদম দেশি কৃষকের। এই পাশে কিন্তু শসা, এই যে দেখুন শসা আছে। এই যে কত করে শসাটা এটা নিতাম না, কত করে? ষাট টাকা হলে আজকের বাজারে ষাট টাকা। এই যে দেশি শসা ষাট টাকা করে বিক্রি হচ্ছে দেশি শসাটা। এই যে দেখুন প্যাকেট করা হচ্ছে, বিক্রি করা হচ্ছে। এই যে শসা। এই যে পাশে আছে দেখুন ফুলকপি, অনেক সুন্দর ফ্রেশ কৃষকের টাটকা ফ্রেশ ফুলকপি আজকের বাজারে। এই যে এই যে অনেক সুন্দর ফুলকপি আজকের বাজারে। কত এই যে ফুলকপি আজকের বাজারে কত করে এই যে ফুলকপি চলে?
ফুলকপি কালকে তো পঞ্চাশ করে বেচছি, আজ পাঁচচল্লিশ ছেচল্লিশ মনে হইতে।
ও পঁয়তাল্লিশ ছেচল্লিশ, আজকেও এরকম পঞ্চাশে না? আজকেও পঞ্চাশ টাকা করে এই যে ফুলকপি বিক্রি হচ্ছে। অনেক সুন্দর ফ্রেশ ফুলকপি কিন্তু পঁয়তাল্লিশ টাকা করে পঞ্চাশ টাকা করে বিক্রি হচ্ছে আজকের বাজারে। এই পাশে হচ্ছে এই যে লাউ, অনেক সুন্দর ফ্রেশ লাউ কিন্তু বড় বড় সাইজের লাউ আজকের বাজারে। লাউ কিন্তু বড় বড় লাউ কত করে কয় দাদা? দাদা লাউ কত করে কয়? পঞ্চাশ টাকা পিস আজকের বাজারে। এই যে লাউ পঞ্চাশ টাকা করে। এই যে অনেক সুন্দর ফ্রেশ কিন্তু বড় বড় লাউ আজকে পঞ্চাশ টাকা পিস লাউ বিক্রি হচ্ছে, বড় বড় সাইজের লাউগুলো এই যে যারা নিয়ে আসছে। এই যে চলে আসলাম আড়তের ভিতরে বিভিন্ন সবজির দাম জানতে। এই পাশে কিন্তু বিভিন্ন সবজি আছে আজকের বাজারে। এখানে আছে সিম, এই যে পাতা সিমগুলো, এই যে আজকের বাজারে পাতা সিম কিন্তু অনেক সুন্দর। এগুলো সব চালানের সিম। কত করে রে?
আজকের বাজারে সিম বিক্রি হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে। আজকের বাজার সিম বাজার পঞ্চাশ, পাতা সিম বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা। এই যে আজকের বাজারে পটল বিক্রি হচ্ছে, যে পটল পটল আছে, পটল বিক্রি হচ্ছে পঞ্চাশ, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা করে আজকের বাজারে, পঁয়তাল্লিশ পঞ্চাশ। আর এই পাশে আছে দেখুন গাজর, অনেক সুন্দর ফ্রেশ গাজর আছে, গাজর বিক্রি হচ্ছে চল্লিশ টাকা করে আজকের বাজারে। ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজারে কিন্তু সবজির সমাহার। এই যে দেখুন একদম সুন্দর ফ্রেশ গাজর, যেটা বিক্রি হচ্ছে আজকের বাজারে চল্লিশ। এই যে করলা আজকের বাজারে এই যে বিক্রি হচ্ছে দেখুন, বিক্রি হয়ে গেছে করলা। আজকের বাজারে করলা কিন্তু বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা করে। এই যে পঁয়তাল্লিশ টাকা করে বিক্রি হলো এই মাত্র, পঁয়তাল্লিশ টাকা করে বিক্রি হয়ে গেলে একদম পঁয়তাল্লিশ। এই যে করলা, করলা কিন্তু আছে মোটামুটি আড়তের ভিতরে, এগুলো সব চালানের করলা পঁয়তাল্লিশ টাকা করে বিক্রি হচ্ছে আজকের বাজারে। এই যে মরিচ, একদম সুন্দর ফ্রেশ টাটকা মরিচ, কাঁচা মরিচ, সাদা মরিচটা আড়তের ভিতরে কিন্তু সাদা মরিচটা যেটা চালানের। এই যে মরিচ কত রে? বত্রিশ, বত্রিশ আজকের তিরিশ বত্রিশ আজকের বাজারে কাঁচা মরিচ তিরিশ টাকা বত্রিশ টাকা আজকের বাজারে। এই যে দেখুন আড়তের ভিতরে কিন্তু প্রচুর সবজি বিভিন্ন প্রান্ত থেকে আসে বাংলাদেশের। এই যে সবজিগুলো, এই যে মরিচ, এই যে আজকের বাজারে যে বেগুন দেখুন, সাদা বেগুনটা যেটা, এটা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা করে আড়তের ভিতরে। এই যে পঁয়তাল্লিশ টাকা করে বিক্রি হচ্ছে। এই যে বেগুন, বেগুনগুলো কিন্তু একদম ফ্রেশ, কোনো দাগি নাই, এগুলো চালানের বেগুনই, বিভিন্ন জায়গা থেকে আসে। এই যে এই পাশে, এই পাশে, এই পাশে আছে আলু, নতুন আলু। এই যে নতুন আলু, নতুন আলু, নতুন আলু, নতুন আলুটা কত করে?
নতুন আলু ব্যস্ত আছি আপনার পঞ্চাশ বাউন্ন, পঞ্চাশ বাউন্ন, পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বাউন্ন। এই যে নতুন আলু, এটা তো জ্ঞানলাটা, জ্ঞানলা, এই যে জ্ঞানলা আলু, নতুন আলু যেটা জ্ঞানলা বলে গোল আলুটা, সেটা পঞ্চাশ বাউন্ন করে বিক্রি হচ্ছে আজকের বাজারে। এই যে আজকে বিক্রি হচ্ছে জমজমাট, প্রচুর বিক্রি হচ্ছে কিন্তু নিমসার বাজার। এই যে সিম, এই পাশে কিন্তু সিম আছে, বটবডি, যেটাকে বটবডি বলে, সিম বলে। সিম আজকের বাজারে এই যে সিম কিন্তু আরো আসতেছে, নামতেছে। এই যে সিম আজকের বাজারে, সিম কত যা?
পাঁচ পঞ্চাশ ষাট আজকের বাজারে। এই যে সিম, এই যে বটবডি পাঁচ পঞ্চাশ টাকা সিম ষাট টাকা করে বিক্রি হচ্ছে আজকের বাজারে। এই যে কৃষকের সিমগুলো, এই যে এই যে বেগুন আছে আজকের বাজারে কিন্তু মোটামুটি প্রচুর বেগুন আছে। এই বেগুনও একদম ফ্রেশ বেগুন। বেগুন কত যা? চল্লিশ টাকা মাত্র, কমে গেছে আরো আজকের বাজারে, আরো কম, চল্লিশ টাকা মাত্র। এই যে বেগুন একদম সুন্দর ভালো ফ্রেশ বেগুন, যেটা চল্লিশ টাকা করে বিক্রি হচ্ছে। এই যে বেগুন মাত্র চল্লিশ টাকা আজকের বাজার। এই যে নিমসার কাঁচা বাজারে আজকে বাঁধাকপি বিক্রি হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে বাঁধাকপি। আর এই যে বেগুন, এই বেগুনটা বিক্রি হচ্ছে পঞ্চান্ন ষাট, পঞ্চান্ন টাকা ষাট টাকা করে আজকের বাজার। এই যে এই বেগুনটা যেটা কালো সাদা মিক্স, এটা হচ্ছে পঞ্চান্ন ষাট। আর বাঁধাকপি আজকের বাজার
মাল পালা জাহাঙ্গীরের বিট এই সাইডের বিট খালি। ওই জাহাঙ্গীরের পোলার লগে আমার জাহাঙ্গীরের পোলা মোটা পোলা আমি কইলাম মাথাটা লয়ে যেত।
এই যে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা করে বাঁধাকপি বিক্রি হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ।